এবার ছাড়বেন নাকি এভাবেই ধরে থাকবেন?
ছাড়লাম।
আসলে হয়েছে কি বাবা, বিয়েতে আমরা সবাই রাজি, কারণ মেয়ে যদি পছন্দ করে বিয়ের দিন তারিখটা আমরা ঠিক করে ফেলবো।
Don't worry, আমি আছি তো। তোমার কি মন খারাপ?
না, টেনশন হইতেছে। আমার সবসময় ইচ্ছা ছিল আমার এমন কারোর সাথে বিয়ে হইব যার আমি চিনবো জানবো।
ঠিক আছে, অনেক রাত হয়ে গেল তো, যাও গিয়ে শুয়ে পড়ো।
আপনি যাবেন না?
একটু পরে আসবো।
সত্যি করে বলতো, এটা কি আসলে সুন্দর নাকি?
ও দেখতে এক কথায় জাস্ট মার্শাল। একটা গ্রামের মেয়ে এত প্রাণোজ্জ্বল হয়, এত চঞ্চল হয়।
রাইট।
আপনি সিগারেট খান?
না, ও সিগারেট খায় না, সিগারেট তো আমি খাই।
বাই the way, আমি জি স্যার
মোহনা।
তোমরা তাহলে কথা বলো, আমি আসছি।
আপনি কিন্তু ছবি থেকে বাস্তবে বেশি সুন্দর।
Thank you.
ভাইয়া, আপনার দেখে মনে হইতেছে মন মারা।
মন মরা কেন থাকবো?
আপনার বন্ধু হওয়ার পর থেকে দুদিন ধরে মনে হচ্ছে আপনি স্যাক খাইছেন।
আরে দূর।
ভাইয়া।
হ্যাঁ,
নিশ্চয় পানি খান, কিছু হইছে?
না, কিছু হয় নাই, ঠিক আছে।
ভাইয়া, আপনি যে বুবুরে ভালোবাসেন এটা আমি জানি।
এমন কিছুই না রে ভাই।
মানুষ সুযোগ আছে, নিজের মনের কথাটা বুবুরে যা কও।
সাগর, তুমি এখন অনেক ছোট, কোনো কিছু না ভাই বা না বুঝে অনেক কিছু বলে ফেলো, কিন্তু আমরা সবসময় যা চাই তা চাইলেও পাওয়া সম্ভব হয় না।
ভাই, এমন কিছু করেন না যাতে সারা জীবন আপনার কাঁদতে হয়।
না, এভাবে আমি মোহনার জীবনটা নষ্ট করে দিতে পারি না, আমাকে কিছু একটা করতেই হবে।
জিসানের বাচ্চা, তুই আমাকে রেখে গ্রামে গেছিস বিয়ে করতে? আর কত মেয়ের জীবন নষ্ট করবি? হ্যালো
মোহনা, তুমি এখানে, আর আমি তোমাকে কিছু কথা বলার জন্য পুরো বাড়ি খুঁজে বেড়াচ্ছি।
বলো।
মোহনা, কাল তো তোমার বিয়ে, কিন্তু আমার মনে হয় বিয়েটা করার আগে তোমার আর একটু ভালো করে জিসানকে জানা উচিত।
আমাদের জানার আজ আমি জেনে গেছি, আর কিছু জানার বাকি নেই।
আরে বেবি, তোমরা এখানে? What's wrong with you?
কি সমস্যা মা, বিয়ে করতে চাইছো না কেন?
আঙ্কেল, এই বিয়েতে আমার শুরু থেকেই মত ছিল না, কারণ আমার সবসময় ইচ্ছা ছিল আমি এমন কাউরে বিয়ে করব যারে আমি চিনি জানি, আমারে বুঝবে, ভালোবাসবে, কখনো ধোকা দিবে না। কিন্তু জিসান ভাই এরকম আমার মনে হয় নাই। জিসান ভাইয়ের চরিত্রে সমস্যা আছে আমার মনে হয়েছে, তাই আমি সিদ্ধান্ত নিছি যে আমি বিয়ে করবো না।
এখন যদি বিয়েটা ভেঙে যায় তাহলে তো মানুষজন আমাদেরকে ছিছি করবে।
আব্বা, তাহলে তুমি এক কাজ করো, বুবু যারা ভালোবাসে হ্যাঁ লগে তুমি বুবুর কালকে বিয়া দিয়ে দাও, তাইই তো হয়।
তোর বুবু কারে ভালোবাসে?
না না, আমি না, মানে
না না করতেছেন কি লিগা? বুবু যেমন জীবন সঙ্গী চায়, এগুলো সব গুণগুলি তো আপনার ভিতরে আছে।
ও যেটা বলছে ঠিক বলছে। নীরবই হচ্ছে মোহনার জন্য আদর্শ পাত্র। মোহনা যদি নীরবকে বিয়ে করতে চায় তাতে আমি মোটেও অখুশি হব না। নীরব, মোহনাকে বিয়ে করতে কি আপত্তি আছে তোর?
আপনারা যদি অনুমতি দেন আঙ্কেল, মোহনার কোনো আপত্তি না থাকে তাহলে আমার কোনো আপত্তি নেই।
মা, নীরবকে বিয়ে করতে তোমার কোনো আপত্তি আছে?
না, আপত্তি নেই।